বন্ধুরা, কিছু আইডি থেকে কমেন্ট আসছে, যেমন যশোর Pigeon ক্লাব আইডি থেকে একটি কমেন্ট আসছে, আমার একটা কবুতর রানিং কবুতর এক পা খোঁড়াচ্ছে 2-3 দিন ধরে এবং কবুতরের পাটা একটু ফুলে গেছে। আরেকটা আইডি থেকে কমেন্ট আসছে তপু মিয়া ভাই কমেন্ট করছে, ভাই কবুতর ডিম পাড়ার পরে ঠিক মতো ওড়ে কিন্তু পাখা ঝুলায় রাখে, এখন কি করব? তৃতীয় যে কমেন্টটি আসছে সেটা হচ্ছে আর জে রাজন ভাই লেখছে, ভাই বাচ্চা কবুতর 12 দিন হয়েছে বাট বাচ্চাগুলার গ্রোথ নাই, গ্রোথ কম, মা বাপ ঠিক আছে, বাচ্চা কবুতরগুলা গ্রোথ কম। আরেক ভাইয়া কমেন্ট করছে যে ভাই কবুতর হাট থেকে কেনার পরে কতদিন পরে জোড়া দিতে হয়, কতদিন পরে জোড়া দিব? তো আরেক ভাইয়া কমেন্ট করছে যে ভাই আমার কবুতরের বাচ্চাগুলা 2-3 দিন হওয়ার পরে বাচ্চাগুলা মারা যাইতেছে। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন কিন্তু আসছে। অবশ্যই এই প্রশ্নের উত্তরের উপরে কিন্তু আজকের এই ভিডিওটি। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখার চেষ্টা করবেন, এতে করে আপনার উপকার হতে পারে। তো বন্ধুরা চলুন আমরা কমেন্টের উত্তরগুলো জানি। আসসালামু আলাইকুম, Naj Pigeon lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। ইতিমধ্যে কিন্তু আপনারা জানছেন খুবই গুরুত্বপূর্ণ কিছু কমেন্টের উত্তর কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যে ভাইয়াটি প্রথম কমেন্ট করছে তার কবুতর রানিং কবুতর হঠাৎ কইরা পা ফুলে গেছে, পায়ে ব্যথা। তো অনেক সময় মূলত কবুতরের আঘাতজনিত সমস্যার কারণে পা ফুলে যায়, এই সমস্যাটাই হয়েছে, হয়তো আপনি দেখেন নাই কবুতরের পায়ে কোনো না ভাবে কোনোভাবে আঘাত পাইছে। তো এই যে আঘাত জনিত সমস্যা, আমি আমার কবুতরকে কোন মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট দেই, সেটা হচ্ছে কবুতরকে আঘাতজনিত ব্যথার কারণে আপনি পেনবিক মেডিসিনটি খাওয়াইতে পারেন, পেনবিক 250। তো এই মেডিসিনটি আপনি কোন নিয়মে খাওয়াইবেন? এই মেডিসিনটি খাওয়াইবেন কবুতরকে সকালে একটা বিকালে একটা। যেহেতু কবুতরের পা ফুলে গেছে, কবুতরের পায়ে আঘাত পাইছে, দুইটা মেডিসিন দিবেন, দুইটা ট্যাবলেট দিবেন, একটা সকালে একটা বিকালে। পাশাপাশি আপনি ডেল্টাসন, ডেল্টা পেট, ডেল্টা কট, সবচেয়ে ভালো ডেল্টাসন মেডিসিনটি, এই মেডিসিনটি আপনি আপনার কবুতরকে প্রতিদিন একটা খাওয়াইবেন। আর আপনি যদি সকালে খাওয়ান আপনি এই পেনবিক এবং আপনি সকালে সাথে দিবেন হচ্ছে আপনার ডেল্টাসন একটা, আর বিকেলবেলা আপনি পাশাপাশি দিতে পারেন পেনবিকের পাশাপাশি একটা হচ্ছে কেলটেড। এই ক্ষেত্রে আপনার কবুতরের পাটা খুবই দ্রুত সময় স্ট্রং হয়ে যাব। তো এই হচ্ছে কবুতরের ব্যথার সমস্যার ট্রিটমেন্টটা দিলাম। তো এবার আসি যে ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া হাট থেকে কবুতর কেনার কতদিন পরে জোড়া দিতে হয়, বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হাট থেকে কবুতর কতদিন পরে জোড়া দিবেন? দেখেন, একজন কবুতর প্রেমী কিন্তু হঠাৎ করে হাট থেকে কবুতর কিনা এনে সাথে সাথে জোড়া দিয়ে দেয়, এটা কিন্তু করা যাইব না। হাট থেকে কবুতর কেনার পরে অবশ্যই একটি কবুতরকে আপনি চেষ্টা করবেন 10 দিন কোয়ারেন্টাইন রাখার জন্য, নর্মাদি ভাঙা দেওয়ার জন্য। যদি আপনি জোড়া কিনেন বা সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি কিনেন, এই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার কবুতর অবশ্যই 10 দিন আলাদা কইরা 10 দিন 15 দিন আলাদা রাখবেন। কবুতরকে আনার পরেই যে যদি ওয়েদার ভালো থাকে, গরম থাকে, কবুতরটারে গোসল দিবেন, পেয়ারটারে গোসল দিবেন, গোসল দিয়ে রোদে রাখবেন। এই ক্ষেত্রে আপনি আপনার কবুতরকে পটাশ দিয়ে গোসল করাইতে পারেন, সেভলন দিয়ে গোসল করাইতে পারেন। আপনি যদি দামি মেডিসিন ব্যবহার করেন, বাটসল দিয়েও কবুতরকে গোসল দিতে পারেন। তো আপনি একটি কবুতর, এক পেয়ার কবুতর 10 দিন রাখলেন, 10 দিন রাখার পরে আপনি আপনার কবুতরটারে জোড়া দেওয়ার আগে, এই যে জোড়া দিবেন, জোড়া দেওয়ার আগে আরও 5 থেকে 7 দিন আপনি আপনার কবুতরটারে ভিটামিনের কোর্সটা সুন্দরভাবে করাইবেন। ম্যাক্সিমাম একটি ভালো ভিটামিন কোর্স করাইতে গেলে কবুতরকে 10 দিনের প্রয়োজন হয়। 3টা মেডিসিন করে খাওয়াইলে আপনি 10-12 দিন সময় লেগে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন জোড়া দেওয়ার আগে কবুতরকে ভিটামিনের কোর্সটা করানোর জন্য। আর জোড়াটা দিবেন ম্যাক্সিমাম 20 থেকে 25 দিন পরে আপনি আপনার কবুতর কেনার পরে জোড়া দিবেন। তো জোড়া দেওয়ার বিষয়টা বললাম। তো এইবার আসি যে ভাইয়া আমার কবুতরের বাচ্চার গ্রোথ হচ্ছে না, বাচ্চার বয়স 12 দিন 13 দিন হয়ে গেছে, বাচ্চা কবুতরের গ্রোথ আসতেছে না। তো এই ক্ষেত্রে আপনি আপনার কবুতরের বাচ্চার গ্রোথটা কিভাবে আনবেন? তো কবুতর কিন্তু বাচ্চার গ্রোথ ভাই আইনা দিব না, আপনার পরিচর্যা, আপনার কবুতরের যত্নের পেছনেই কিন্তু লুকায় আছে আপনার কবুতরের বাচ্চার গ্রোথ। তো বাচ্চার গ্রোথটা কিভাবে আনবেন সে বিষয়টা বলার আগে আমি একটু বিষয় বলি। সেটা হচ্ছে অনেক সিনিয়র পার্সন আছে আমার ভিডিওগুলা দেখে, ভিডিওগুলা দেখা পাকনা পাকনা কমেন্ট করে। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই চ্যানেলের ভিডিওগুলা কিন্তু মূলত নতুনদের জন্য, নতুনরা যাতে উপকৃত হয়। তো এই সমস্ত পাকনা কমেন্ট করা থেকে বিরত থাকেন। আপনাদের জন্য কিন্তু আমার এই চ্যানেলের ভিডিও না, শুধুমাত্র নতুনদের জন্য, একজন নতুন কবুতর প্রেমী যাতে উপকৃত হয়। আমি নতুন, আমি যা শিখি তাই কিন্তু তাদের আসলে তাদের জন্য নিয়ে আসি। আর যদি পাকনা হয়ে থাকেন অবশ্যই পরামর্শ দিবেন, ভালো সাজেশন দিবেন যে ভাইয়া এইভাবে না এইভাবে তুমি একটা ভিডিও দাও যাতে নতুন কবুতর প্রেমীদের উপকারে আসে। তো অনেকেই কিন্তু পাকনা কমেন্ট করে যে আমি পেঁচাল বেশি পারি। তো কথা যদি সুন্দরভাবে গুছায়া না বইলা দেই, এত কথা বলার পরও কিন্তু কমেন্ট আসে। তো অবশ্যই পাকনা কমেন্ট থেকে বিরত থাকবেন আর পাকনামিটা কম করবেন যারা পাকনামি কমেন্ট লিখেন আমার চ্যানেলে। তো আসলে নতুনরা যদি আমাকে সাপোর্ট না করতো, নতুনরা যদি আমার চ্যানেলের ভিডিওগুলো না দেখতো, আজকে কিন্তু আমার এই চ্যানেলটি ছোট্ট একটি চ্যানেল, একেবারে এই কথা বলতেই পারতাম না, তখন থেকে শুরু করছি। আজকে কিন্তু আমার এই চ্যানেলটি 3 লাখেরও বেশি সাবস্ক্রাইব অতিক্রম করছে। শুধুমাত্র আপনাদের যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমার ভিডিওগুলো ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে। তো কথা বলছিলাম কবুতরের বাচ্চার গ্রোথ নিয়ে। কবুতরের বাচ্চার গ্রোথের ক্ষেত্রে আপনার পরিচর্যায় কিন্তু মূলত বেশি কবুতরের চাইতে। তো আমি যদি আমার এইখানে যে কবুতরগুলা দেখাই, এখানে দেখেন একটি কবুতর আছে, একটি বাচ্চা কবুতর আছে, একটা বয়স্ক কবুতর আছে। তো অনেক সিনিয়র ভাইয়ারা কিন্তু আছে যারা কবুতর থেকে একটি বাচ্চা নিয়ে থাকে, কারণ কবুতরের বাচ্চার গ্রোথটা ভালো রাখার জন্য ওনারা কিন্তু অনেক ভালো ভালো ব্লাড লাইনের কবুতর পালে। ওনারা একটা কবুতর থেকে অনেকের কাছ থেকে শুনি ভালো ভালো বিডার যারা আছে, বড় বড় বিডার যারা আছে, তারা কিন্তু একটা পেয়ার থেকে বছরে এক জোড়া অথবা দুই জোড়া বাচ্চা নেয়। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকে আবার এই যে বললাম যে একটা বাচ্চা নেয়, একটা বাচ্চা নেওয়ার কারণটা হচ্ছে কবুতরের বাচ্চার গ্রোথ, কবুতরের বাচ্চার ফিটনেস, কবুতর যাতে ভালো থাকে। তো অবশ্যই আপনি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। আপনি আপনার কবুতরের গ্রোথ ভালো বাচ্চা পেতে চাইলে আপনি একটি ডিম রাইখা আরেকটি ডিম সরায় নিতে পারেন। এই ক্ষেত্রে আপনি আপনার কবুতরের বাচ্চার গ্রোথটা কিন্তু ভালো পাইবেন। দেখেন আল্লাহর রহমতে যে প্যারেন্টসটা আছে, বাপটা আছে, বাপটাও কিন্তু স্ট্রং। তো বাচ্চাটাও আমি দেখাইতেছি। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে আরেকটি পদ্ধতি হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে কবুতরের খাবারের বিষয়টা। কবুতরের খাবারের বিষয়টা কিন্তু আপনার খেয়াল রাখতে হইব। এই সময়ে যখন একটি কবুতর থেকে বাচ্চা ফুটবো, তখন আপনি খেয়াল করবেন কবুতরের খাবারের তালিকায় কিন্তু গুঁড়া খাবারের পরিমাণটা, বিশেষ করে রেজা, সবুজ মটর যেটার অনেকে গ্রিন পিস বলে, তারপরে হচ্ছে ভুট্টার গুঁড়া। এখানে আমার কবুতর যেহেতু বড় হয়ে গেছে বাচ্চাটা, আমি কিন্তু পপকর্নও রাখছি, তো বাচ্চা দেখাই। তো এইভাবে কিন্তু আপনি খাবারের বিষয়টা অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। বাচ্চাটা কিন্তু একেবারে বাপের মতো কাটছে, তো দুই চারটা মশায়ও কামড় দিছে। তো এই মশার কামড়গুলাও যদি আপনি এই যে ছোট ছোট মশার কামড়, এটা শুকায় গেছে, তারপরেও আপনি এই ধরনের মশার কামড়ের জন্য পেনবিক যে মেডিসিনটি আছে আপনি কবুতরকে দিতে পারেন সকাল বিকাল একটা করে পেনবিক মেডিসিনটি। আপনার কবুতরের ঘা, কবুতরের পক্স রোগ কিন্তু দ্রুত সময় শুকায় যাবে। তো বাচ্চার এই যে গ্রোথের ব্যাপারে কথা বলছিলাম, এই যে দেখেন বাচ্চার গ্রোথ, আল্লাহর রহমতে আমার কাছে কিন্তু মাশাআল্লাহ বাচ্চার গ্রোথটা কিন্তু খুবই ভালো। তো অবশ্যই খাবারের পাশাপাশি আপনি আপনার কবুতরকে ভিটামিনটা কিন্তু অ্যাপ্লাই করবেন এই সময়, বিশেষ করে কেলপেক্স, তারপরে জিঙ্ক। যেহেতু কবুতরের বাড়ন্ত বয়স, এই সময় কবুতর বড় হইব দ্রুত, অবশ্যই আপনি আপনার কবুতরের জিঙ্ক মেডিসিনটি রাখবেন, তারপরে হচ্ছে ক্যালসিয়ামের কেলপেক্স মেডিসিনটি রাখবেন। যদি অল্প টাকায় আপনি মেডিসিন কিনতে চান তাহলে কেলটেট খাওয়াইবেন।
ভাইটাল অ্যামাইনো মেডিসিন, আর অন্যান্য অনেক ভিটামিন আছে, অবশ্যই চেষ্টা করবেন ভিটামিন মেডিসিনটি খাওয়াইতে। তো আরেক ভাইয়ে যে কমেন্টটা করছে সেটা হচ্ছে যে ভাইয়ার কবুতরগুলা 2-3 দিন বাচ্চা যখন বয়স হয়, 2-3 দিন বয়সকালে কবুতরের বাচ্চাগুলা মারা যায়, বাচ্চাগুলা আর টিকাইতে পারে না, এরকম কিন্তু অহরহ অনেকের কবুতরগুলা হচ্ছে। তো আল্লাহর রহমতে এই যে আরেকটা বাচ্চা যদি আমি আপনাদের দেখাই, দেখেন এই বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ গ্রোথ আল্লাহর রহমতে অনেক ভালো, আল্লাহর রহমতে অনেক ভালো। তো বাচ্চা কবুতরগুলা যখন দেখবেন যে 2-3 দিন বয়স হলে মারা যায়, এই ক্ষেত্রে আপনি অবশ্যই একটা বিষয় অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে আপনার কবুতর জোড়া দেওয়ার আগে অবশ্যই ভিটামিনের কোর্স করাইবেন। অনেক চ্যানেলের ভিডিও আছে, অনেক সিনিয়র ভাইদের ভিডিও আছে, তাদের ভিডিওগুলো ফলো করবেন। আপনি চাইলে আমার চ্যানেলের ভিডিওগুলো আছে সেগুলো ফলো করতে পারেন। আমি আমার কবুতরকে কোনভাবে কিভাবে পরিচর্যা করি, কোন মেডিসিন দিয়ে আমার কবুতরগুলা বাচ্চা নেই। তো অবশ্যই এই ক্ষেত্রে অনেকে জোড়া দেওয়ার পরে বাচ্চা নেয়, জোড়া দেওয়ার পরে ভিটামিনের কোর্সটা করায়। তো আপনার যেহেতু এই প্রবলেম, আপনি জোড়া দেওয়ার আগে কবুতরকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কোর্সটা করাইবেন, এর উপরে চ্যানেলে ভিডিও আছে। তো আরেক ভাই কমেন্ট করছে, একটা ভিডিওতে কিন্তু অনেকগুলা প্রশ্নের উত্তর দিয়ে দিতেছি, যে ভাইয়া ওরসালাইন খাওয়ানোর নিয়ম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই সময় যেহেতু প্রচুর গরম, গত কালকে প্রচুর গরম গেছে, আজকে প্রচুর গরম, এই গরমে কবুতর কিন্তু প্রবলেম হইতে পারে, কবুতরের লফট সমস্যা হইতে পারে। অবশ্যই আপনি আপনার কবুতরকে ইলেকট্রোবিন স্লাইন দিবেন, লাইসোভিট স্লাইন দিবেন, তারপরে খাবার স্লাইনও দিতে পারেন, ওরসেলাইন। তো ওরসেলাইন খাবারের নিয়মটা হচ্ছে আমি 1 লিটার পানিতে আপনার 2 লিটার পানিতে একটি ওরসেলাইন মিশিয়ে খাওয়াই কবুতরকে। এটা অবশ্যই আপনি স্যালাইনটা দিবেন সকালবেলা। বাচ্চাটা হাত থেকে পড়ে গেছে, তো বাচ্চাটা তো খুবই চতুর। তো এই ক্ষেত্রে আপনি আপনার কবুতরকে স্লাইন দিবেন 2 লিটার পানিতে একটা কইরা। আপনি নিয়মিত 2 দিন স্লাইন দিতে পারেন, আবার একদিন সাদা পানি। লাইসোভিট স্লাইনটা কিন্তু এই সময় খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যদি কোনো লফটে আউট কবুতর আসে, আউট কবুতর কিন্তু এখন ঢুকাইবেন না। কবুতরের লফটে ওয়েদার কিন্তু খুবই খারাপ। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। অনেক কথা বললাম, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে, আপনাদের জন্য যাতে নিত্য নতুন Pigeon টিপস আমি নিয়ে আসতে পারি, যা আমি শিখি, যা আমি শিখতেছি, যা আমি জানি আপনাদের সামনে যাতে তুলে ধরতে পারি। আপনি একজন নতুন কবুতর প্রেমী হিসাবে যাতে আমার কাছ থেকে উপকৃত হন অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনটি কিন্তু চেপে দিতে ভুল করবেন না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।